আলুপুরি ডালপুরি তো অনেক খেলেন, টাকি মাছের পুরি খেয়েছেন কখনো? <laughs> এক্স্যাক্টলি, আজ আপনাদের খাওয়াবো টাকি মাছের পুরি। সো তার আগে welcome to my channel komdami khabar। Exactly যেটা বলছিলাম যে আজ আপনাদের খাওয়াবো টাকি মাছের পুরি। অ্যাজ ইউজুয়াল আমরা ডালপুরি আলুপুরি ব্যাপক খেয়েছি, মানে হরহামেশাই খাই। এটাও দেখতে অনেকটা ওই আলুপুরি ডালপুরির মতোই, তবে এটা একদমই আলুপুরি কিংবা ডালপুরি না, এটা টাকি মাছের পুরি। টাকি মাছ বা এটাকে কার কি ভাষায় বলে আমি জানি না। তার আগে লোকেশনটা দিয়ে দিই, কি বলেন? তাছাড়া তো আবার সবাই মন খারাপ করবেন। এটি পুরান ঢাকার ওয়ারি এলাকার 14/15 টিপু সুলতান রোডের খান হোটেলের। এই হোটেলটার নাম খান হোটেল। খান হোটেলের ঐতিহ্যবাহী টাকি পুরি এটা। যদিও এটা তাদের স্পেশাল আইটেম জন্য সেভাবে তারা রেসিপিটা বলে না, তবে আমি যতটুকু শুনলাম যে টাকি মাছটার কাঁটা ছাড়িয়ে সেটার সাথে অল্প কিছু আলু এবং ধনিয়া পাতা দিয়ে এবং তাদের স্পেশাল যে মশলাগুলো আছে সেটা দিয়ে একটা ভর্তা মতো বানানো হয়। তারপরেই অ্যাজ ইউজুয়াল আলু যেমন বা ডালপুরির ডাল যেমন রুটির মধ্যে দিয়ে একটা ডো বানিয়ে যেটা বেলে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়, এটাও সেই same process. But thing is যে এটা টাকি মাছটা দেওয়া হয়। ভাই বিশ্বাস করবেন না, এখানে লাইন ধরে দাঁড়িয়ে খেতে হয়। মানে খেতে এত মজা, না খেলে আপনি আসলেও মিস করবেন। আমি এত স্বাদের পুরি কখনো খাই নাই। মানে আলু বা ডাল পুরির মধ্যে এত পরিমাণে আলু বা ডাল দেয় না যত পরিমাণে এর মধ্যে টাকি মাছ দেওয়া আছে। অ্যান্ড তাদের স্পেশাল সস আইটেমটা খুবই মজা, সো অবশ্যই খেয়ে জানাবেন।